আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আমরা ঢুকে পড়েছি অলরেডি। এ কারণে আমাদের শিখতে হবে, কারণ নতুন টেকনোলজি আমাদের জানতেই হবে। টেকনোলজি মানুষকে কখনো পিছু হটায় না, সামনে নিয়েই যায়, শুধু সামনেই যেতে থাকে, এটা কখনো পিছু যায় না। এটাই হচ্ছে টেকনোলজি। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা তো কোনো কথাই না। আমরা জানি যে আগামী বিশ্বকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে আগামী বিশ্বকে সাজাচ্ছে, সেটা যদি আপনারা দুবাই যান তাহলে বুঝতে পারবেন। কারণ দুবাই শহরটা সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য দুবাই শহরটাকে সাজাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে এখান থেকেই মুভিং হবে সারা পৃথিবীতে, ঠিক আছে? তো সেভাবে সাজানো হচ্ছে। পাশাপাশি চায়না, আমরা জানি প্রযুক্তির দিক থেকে চায়না অনেক উন্নত এবং তারা যে কোনো প্রযুক্তিকে আলিঙ্গন করে নেয়, welcome করে নেয়। তো সেই জন্য তাদের বাচ্চারা, অর্থাৎ তাদের শিশু যারা আছে, যারা জন্মগ্রহণ করার পরে যাদেরকে বলা হয় শিশু, তাদেরকে প্রথম থেকেই তাদের জীবনের প্রথম হাতে করেই হচ্ছে এখন কোডিং শেখানোর জন্য। আর এই কোডিং কেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে যদি আপনি রাজ করতে চান তাহলে আপনার যে জেনারেশন আছে এই জেনারেশনকে কোডিং শেখাতে হবে। হ্যাঁ, ইন্টারনেট দুনিয়ার কোডিং শেখাতে হবে। এই কোডিং যারা যত বেশি ভালো জানবে তারা আগামী দিনের এইটাকে সাজাবে, ঠিক আছে? যেমন এই যে আমি এখন টেলিভিশনের পর্দার সামনে আছি, এখানে চ্যাট জিপিটি আমরা সবাই চিনি। এখন চ্যাট জিপিটি কিন্তু অ্যাডভার্টাইজ হচ্ছে টেলিভিশন, অথচ এটা এক সময় মানুষ জানতোই না চ্যাট জিপিটি কি, ঠিক আছে? সে আপনার আমার আমাদের সবাইকে তথ্য প্রযুক্তির যত ইনফরমেশন আছে সারা পৃথিবীর ইনফরমেশন আপনার হাতের মুঠোয় এনে দিচ্ছে আপনি, এবং সে আপনি তাকে যেভাবে আপনি জানতে চাবেন, যা জানতে চাবেন আপনাকে সে অ্যান্সার করে দিচ্ছে। আপনি যদি কোনো প্ল্যান করতে চান সেও আপনাকে প্ল্যানটা এটা দিচ্ছে, অর্থাৎ প্ল্যান করে দিচ্ছে যে আপনি এটা করতে চান, এই প্ল্যানে গেলে আপনি ভালো করতে পারবেন। একজন এই অ্যাডভার্টাইজের মধ্যে সেখানে হচ্ছে একজন চাওয়ালা, সে ব্যবসা করে, ব্যবসা করে পাশাপাশি চার দোকান আছে এবং সকল ব্যবসায়ের যে সিস্টেম সেই সিস্টেম তাকে শেখায় চ্যাট জিপিটি, ঠিক আছে? এবং সারা পৃথিবীর খবর সে ওখান থেকে পাচ্ছে। চার দোকানে বসে বসে মানুষ চাওয়ালার কাছ থেকে খবর পাচ্ছে, এর জন্য তার দোকানে বেশি বেচা কেনা হচ্ছে। মানে অনেক সুন্দর একটা অ্যাডভার্টাইজ, এটা হয়তো আমাদের সুশীল দা খুব ভালো বলতে পারবেন, ওনার কাছ থেকে আমরা এটা শুনবো, যেহেতু আজকে এই সাবজেক্টটা আছে। ইন্ডিয়াতে এই অ্যাডভার্টাইজটা হয় টেলিভিশন।
তো এটা আমি তো অত ভালো বুঝি না, কিন্তু আমার কাছে মনে হলো যেটা সেটা বললাম আর কি। তাহলে এখানে অনেক আলোচনা অলরেডি হয়ে গেছে, তো সেসব জায়গায় আমি আমি যেগুলো বাদ পড়ে যাচ্ছে সেগুলো সেগুলো জায়গায় জায়গায় আমি টাচ করতেছি। যেমন আগামীতে আপনার দেখবেন যে এগুলো আমরা আগে আলোচনা করছি যে এরোপ্লেন চালানোর জন্য পাইলটের প্রয়োজন হবে না, শুয়ের ভিতরে সুতা ঢোকানোর জন্য এখন আর আমাদেরকে কষ্ট করতে হবে না, অটোমেটিক্যালি হবে, ঠিক আছে। পাশাপাশি আমাদের যে রাস্তাঘাটে অটো ড্রাইভিং কার অলরেডি চলে আসছে বাজারে, ড্রাইভারের অনেক ঝামেলা, একটা বাড়ি মানে বাসায় ড্রাইভার রাখা কত যে ঝামেলা, তাকে বেতন দিতে হয়, তার থাকার জায়গা দিতে হয়, আবার দিনের বেলায় তাকে নিয়ে কোথাও ঘুরতে গেলে টিপস দিতে হয়, ঠিক আছে, অনেক ঝামেলা। তো দেখা যাচ্ছে যে তারা আবার অনেক সময় গাড়ির তেল চুরি করে, অনেক ঝামেলা, ঠিক আছে। এই সমস্ত চিন্তা ভাবনা এখন আর দরকার নেই, এখন আমাদের গাড়ি অটোমেশনে চলবে, সেরকম গাড়ি আমরা কিনতে পারবো, ঠিক আছে। পাশাপাশি যদি আপনার মনে হয় যে, যেমন যারা ঢাকা শহরে থাকেন তারা জানেন যে কি পরিমাণ যানজট, হ্যাঁ, এখন সামনে এই যে এখন সবাই আমরা হুন্ডাতে চড়ি জ্যাম কমানোর জন্য, হয়তো রিক্সায় চলতেছি, সিএনজিতে চলতেছি, হ্যাঁ, বাসগুলোতে চলতেছি না, জ্যামে আটকে থাকতে হয়, বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। কিন্তু এরপরে দেখা যাবে যে এমন সিস্টেম আসতেছে যে আপনার আপনি উড়ো উড়োজাহাজ যেরকম আমরা দেখি, হেলিকপ্টার যেমন দেখি, হুন্ডারও হেলিকপ্টার বেরোবে, ড্রোন। এই ড্রোনের মাধ্যমে, হ্যাঁ, হেলিকপ্টার হবে, ড্রোনের ছোট মিনি হেলিকপ্টার অর্থাৎ ড্রোন সিস্টেমের হবে, একজন মানুষ অথবা দুইজন মানুষ সেখানে চড়তে পারবে। এই তারপরে দেখা যাচ্ছে দুইজন মানুষ ঘুরতে বের হলো ড্রোনের মাধ্যমে, একবার বাসা থেকে আরেক বাসায় চলে যেতে পারবে অনায়াসে, ঠিক আছে। এই এই প্রযুক্তিগুলো সম্পূর্ণরূপে এখন বাজারে আছে, আমরা অলরেডি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুনিয়ায় ঢুকে পড়ছি। তাহলে এখন দেখেন, আমাকে অনেকে প্রশ্ন করে যে স্যার আমাদের মধ্যে তো অনেকে অশিক্ষিত আছে, হ্যাঁ, মোবাইল চালাইতে পারে না, এমনকি মোবাইল নাইও, বাটন ফোন চালায়, তাহলে তারা স্যার এই ব্যবসাটা করবে কি করে, তারা মানুষকে কিভাবে দাওয়াত দিবে, তাদেরকে কিভাবে লিঙ্ক শেয়ার করবে, ঠিক আছে। তো এমন সিস্টেম আসতেছে যে সিস্টেমে আপনি যেমন দেখেন না এখন একজনের সাথে চ্যাটিং করতে গেলে দেখা যায় যে সামনে একটা মাউথ আছে, ওইখানে ক্লিক করে কথা বললেই অটোমেশনে সেখানে ভয়েস রেকর্ড হয়ে যায় এবং এই ভয়েসটা তার কাছে সেন্ড করলে হয়ে যায়, টাচ করলে সেন্ড হয়ে যায়, ঠিক আছে। এমন সিস্টেম প্রযুক্তি, এটাও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা কলা কৌশল। পাশাপাশি ভয়েস রেকর্ড চলে যাচ্ছে। এরপরে দেখা যাচ্ছে যে এখন আমরা যেমন ইংলিশে টাইপ করতে পারি কম্পিউটারে, কিন্তু বাংলা টাইপটা একটু কঠিন। তো দেখা যাচ্ছে আপনি ইংলিশ করে সেটাকে ভাষা ট্রান্সলেশন করে, অর্থাৎ লেখাটা ইংলিশটা বাংলা করা যায় ইজিলি, সেই প্রযুক্তি চলে আসছে। তাহলে এখন এক সেকেন্ডের মধ্যে আপনি টোটাল ইংলিশটাকে বাংলা করে নিয়ে কপি পেস্ট বাংলা হয়ে যাবে। আপনি তখন সেটা এই প্রিন্ট আউট দিয়ে আপনি আপনার অফিসিয়াল কাজকর্ম চালাইতে পারতেছেন। কত সহজ সোজা হয়ে গেছে, ঠিক আছে। পাশাপাশি টাইপিং, আগে লিখতে হইতো, এখন কিন্তু লিখতে হয় না, এখন বললেই টাইপিং হয়ে যাচ্ছে অটোমেটিক। তারপরে দেখেন যে আমরা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এই ইউটিউবের অনেক ধরনের ল্যাঙ্গুয়েজের বিভিন্ন ইউটিউবের ভিডিও কিন্তু থাকে, ঠিক আছে। তো সেখানে দেখা যাচ্ছে যে ভাষা থাকে ইংলিশ অথবা মনে করেন যে ভিন্ন কোনো ভাষা, ফ্রান্সের ল্যাঙ্গুয়েজ ধরেন, তাহলে এই ফ্রান্সের ল্যাঙ্গুয়েজটা আপনি আমি আমরা কিন্তু বুঝি না, ঠিক আছে। তো এখন ফ্রান্সের ল্যাঙ্গুয়েজটাকে কিন্তু ওই গুগল কিন্তু নিচে অটোমেটিক্যালি ইংলিশ ল্যাঙ্গুয়েজে সেটা ট্রান্সলেট করতেছে। আপনি কিন্তু ইংলিশ যদি বুঝেন তাহলে পড়ে নিতে পারতেছেন নিচে যে উনি কি বলতেছে, ঠিক আছে। এরকম ভাবে কিন্তু এখন সব নিউজগুলো আসে, ঠিক আছে। তারপরে মানে এখন সবকিছু এআই আপনার আমার আমাদের হাতের নাগালে নিয়ে এসে দিচ্ছে সকল কিছু, ঠিক আছে। এটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এখন এটাকে কেউ কোনোদিন আর মানে ইয়া করতে পারবে না, অ্যাভয়েড করতে পারবে না। কেউ হয়তো ভাবতেছে যে আই হায় আমাদের বাংলাদেশে এটা কখনো আসবে না, বাংলাদেশে কোনো কিছুই আসে না, এটা বাংলাদেশে মান্দাতার আমলে সেকেলে আমলের সিস্টেম নিয়ে চলতে পছন্দ করে, আমাদের সরকার হয়তো এটা গ্রহণ করবে না। কিন্তু আমি আপনাদের বলি যে এটা না গ্রহণ করলে বাংলাদেশ সো ফার ফিরিয়ে মানে পিছিয়ে যাবে, মানে শত শত বছর পিছিয়ে যাবে, এবং বাংলাদেশও সরকারিভাবে দেখবেন যে এটাকে আলিঙ্গন করে নেবে, তখন উপায় থাকবে না। চারিদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর আমরা আছি সেকেলের প্রযুক্তি নিয়ে, তাহলে কি চলবে? চলবে না। এই জন্য আমাদেরও সরকারিভাবেও এটা প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে যাবে। তখন আমাদেরও এই সাথে যদি আমরা আহ আগে থেকেই জানা থাকে তাহলে আমরা সব থেকে এগিয়ে যাব। কিভাবে? ধরেন আমাদের বাংলাদেশে যদি আমরা ধরেন আহ ষাট সত্তর হাজার লোক যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে আসি এখানে, বা এক লক্ষ যদি আসি এখানে আমরা অনপ্যাসিভের সাথে, তাহলে এই এক লক্ষ লোক বাংলাদেশে তো বিশ কোটি প্লাস, তাহলে সেই তুলনায় কিছু কিছুই না। তাহলে সবাই কিন্তু আমাদের কিন্তু কি হবে, আমাদের কাস্টমার হবে, সবাই কিন্তু আমাদেরকে ফলো করবে, সবার নেতা হবেন আপনি আমি আমরা, ঠিক আছে। তো এই জন্য আমরা এখানে মিটিংটাও করি, মিটিংটা করে আমি সবাই আমরা সবাইকে আমরা বোঝানোর চেষ্টা করি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা কি, আমরা কোন প্রযুক্তির সাথে আসি, কেন অ্যাশের সাথে বিজয়, অ্যাশ কেন আমাদেরকে এত সময় লাগায় এগুলো করতেছে। হ্যাঁ, কারণ এই কোডিং গুলো তো আমি আপনি আমরা জেনারেল ইঞ্জিনিয়াররা জানে না, সব ইঞ্জিনিয়াররা কি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোডিং জানে? জানে না। এই কারণে আমাদের সময় লাগতেছে। এবং আমি বলি যে এই যে ইন্টিগ্রেশনের কাজগুলো, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজগুলোর ইন্টিগ্রেশনের কাজ আছে। ইন্টিগ্রেশনের কাজটা কি? ধরেন আপনি একটা বাড়ি করলেন, বাড়ি করার পরে ধরেন সেখানে হয়তো যে চতুর্দিকে আপনি পিলার করছেন, পিলার করার পরে দেয়াল করছেন, দেয়াল করে মানে ছাদ করছেন, ছাদ করার পরে হয়তো ছয়তলা বিল্ডিং করছেন, কিন্তু বিল্ডিংটা একটা কাঠামোর উপরে দাঁড়িয়ে আছে। এইবার আস্তে আস্তে এর ইন্টিগ্রেশনের কাজ হয়, যেমন ওয়ালগুলো লাগায়, তারপর দরজা লাগায়, হ্যাঁ, ওয়াশরুম ঠিক করে, তারপরে দেখা যাচ্ছে বাল্বের মানে এই যে ওয়ারিংটা করে, মানে তারের এই যে কারেন্টের বিদ্যুতের ওয়ারিং করে, ঠিক আছে, তারপরে ফ্যান লাগায়, তারপরে দেখা যাচ্ছে যে ইন্টেরিয়ারের কাজ বলতে যেমন মনে করেন আপনার ইন্টেরিয়ারের কাজ করায়, ঠিক আছে, টাইলস লাগায়, হুম, অনেক কাজ থাকে আনুষঙ্গিক। এই কাজগুলো করার পরে এরপরে ওয়ালে রং করে, রং করার পরে দেখা যাচ্ছে বাল্ব লাগানো লাগে, ফ্যান লাগানো লাগে, তারপরে অনেক কাজ। এইগুলো সব কিছু করার পরে যে সেখানে থাকার উপযুক্ত হয়। এই সমস্ত ইন্টিগ্রেশনের কাজগুলো মানে একটা বাড়ি করার পরে আস্তে আস্তে করতে হয়, করে নিয়ে তারপরে থাকার উপযুক্ত হয়। এবারে এই বাড়িটা প্রথমে যখন করা হয় সেটাও একটা ফ্রেমওয়ার্ক, এই ফ্রেমওয়ার্কের মধ্যে ফ্রেমের মধ্যে তারপরে এই বাকিগুলো ইন্টিগ্রেশনের কাজ চলে। তো এখন আমাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে কোডিং, এই কোডিং গুলোর ব্যবস্থাপনা সব কিছু আমাদের হয়ে গেছে, এগুলো সব রেডি, ইন্টিগ্রেশনের কাজ হচ্ছে। এবং এই ইন্টিগ্রেশনের কাজ যখনই শেষ হবে তখনই সব আমাদের সামনে আসবে এবং কোনো ধরনের সময় লস করবে না কোম্পানি, কারণ কোম্পানি জানে যে আপনারও সময় নষ্ট হয়েছে যেরকম, কোম্পানিরও সেরকম সময় নষ্ট হয়েছে, কারণ কোম্পানিরও ব্যবসা হচ্ছে না। কোম্পানির একটা মাস গেলে এক বিলিয়ন ডলার লস, তাহলে কয় মাস যাচ্ছে সেই কয় বিলিয়ন বা তা মিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু কোম্পানির লস হচ্ছে। যদি আপনি হিসাব করেন, আমার যদি হিসাব করি যে আমার এক কোটি টাকা লস, তাহলে কোম্পানির হচ্ছে শত কোটি টাকা লস, ঠিক আছে। তো এইভাবে আমাদের লস হচ্ছে। তো এই কারণে আমাদের ভাবনার কোনো কারণ নাই যে কোম্পানি আমাদের ইচ্ছা করে আমাদেরকে এইভাবে ঘুরাইতেছে, এটার কোনো কারণ নাই। কোম্পানি যে কাজটা করলে সবচাইতে ভালো হবে সেই কাজটা করতেছে, কারণ কোম্পানি জানে যে যদি আমি সবকিছু ওয়েল ডেকোরেটেড করে নিয়ে আসি তাহলে যে ব্যবসাটা হবে সেই ব্যবসাটা আমার সারা জীবনে আর আমাকে এতে হাত দিতে হবে না, আমার শুধু তখন ইনকাম আর ইনকাম, ইনকাম আর ইনকাম, ঠিক আছে। এভাবে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবো এবং আমরা সারা পৃথিবীকে গ্রাস করে নিতে পারবো, ঠিক আছে। যেমন আমি বলি, চ্যাট জিপিটি এখন যদি আপনি ব্যবহার করতে যান, ব্যবহার করার শেষে ওই আপনাকে ইনফরমেশন দেবে ঠিকই, কিন্তু শেষে যখন আপনি আর চ্যাটিং করবেন না তখন দেখবেন যে সে আপনাকে বলবে যে আমাদের চ্যাট জিপিটি এখন আর ফ্রি ব্যবহার করা যাবে না, আমাদের এত তারিখ পর্যন্ত আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন, এরপরে আমাদের পেমেন্ট করে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো এরকম মনে করেন যে তাদেরও এটা একটা ব্যবসা, তারাও বিলিয়ন বিলিয়ন ডলার এখান থেকে আর্নিং করে করে ফেলছে এবং তারা এখন বিশাল ইন্ডাস্ট্রি হয়ে গেছে, ঠিক আছে? অথচ আমরা এক সময় ফ্রি ব্যবহার করছি, কিন্তু ফ্রি ব্যবহার করলেও সেখানে বিলিয়ন বিলিয়ন ডলার কোম্পানির ইনকাম হয়ে গেছে, ঠিক আছে? এটা প্রযুক্তি, আর এই প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তির বাপ, ঠিক আছে? এটা প্রযুক্তির দাদা, প্রযুক্তির সেরা প্রযুক্তি, লেটেস্টের লেটেস্ট, ঠিক আছে? সুতরাং এটা নিয়ে আমাদের ধারণা অত বেশি নেই, এই কারণে আমরা অনেক সময় ভুলভাল বকি, অনেক সময় আমরা ধৈর্য হারা হয়ে যাই, ধৈর্যচ্যুতি হয়ে যায়, আমাদের কিছুই করার নাই। আমরা কোম্পানি যেটা ভালো মনে করতেছে সেটা করতেছে, আমরা কোম্পানিকে সাথ দেব, কোম্পানির সাথে থাকবো, পজিটিভলি থাকবো। এটাই হলো আমার আকুতি আপনাদের কাছে। ইনশাল্লাহ আমরা সঠিক সময়ে সঠিক ওয়েতে আমাদের কোম্পানি আমাদের সামনে এসে হাজির হবে, আমরা এখান থেকে বেনিফিটেড হব ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। গ্রেট, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।